বাংলাদেশের নারী ফুটবলে বইছে সাফল্যের জোয়ার। টানা দ্বিতীয়বারের মতো সাফ চ্যাম্পিয়ন হওয়ার পর প্রথমবারের মতো খেলবে নারী এশিয়া কাপ, যা অনুষ্ঠিত হবে আগামী বছর অস্ট্রেলিয়াতে। অন্যদিকে অনূর্ধ্ব টোয়েন্টি দল খেলবে থাইল্যান্ডে, যেখানে এবারই বাংলাদেশের প্রথম উভয় দল এশিয়ান কাপের মূল পর্বে খেলার যোগ্যতা অর্জন করেছে। গেল মাসে মিয়ানমার থেকে এশিয়ান কাপের টিকিট নিশ্চিত করে দেশে ফেরে সিনিয়র দল। আর গত রোববার দক্ষিণ কোরিয়ার কাছে হেরেও গোল ব্যবধানে এগিয়ে থাকায় অনূর্ধ্ব টোয়েন্টি নারী এশিয়ান কাপ নিশ্চিত করেছে পিটার বাটলারের শিষ্যরা। আগের দুই ম্যাচে লাওস ও পূর্ব তিমুরকে গোল বন্যায় ভাসিয়েছিল সাগরিকা, মুনকি, তৃষ্ণারা। গ্রুপের শেষ ম্যাচে দক্ষিণ কোরিয়ার কাছে ছয় এক গোলের ব্যবধানে হারের পর বাংলাদেশের এশিয়ান কাপে খেলাটা শঙ্কায় পড়েছিল। তবে ভাগ্য ঝুলেছিল অন্য ম্যাচের ফলাফলের ওপর। শেষমেশ ভাগ্য সহায় ছিল বাংলাদেশের মেয়েদের পক্ষে। একই রাতে আট শূন্য গোলের বড় ব্যবধানে লেবানন হারায় কপাল খোলে বাংলাদেশের। গ্রুপ রানার্স আপ দলগুলোর মধ্যে শীর্ষ তিনে থেকে মূল পর্বে চলে যায় বাংলাদেশ। এইদিকে গত রোববারই চূড়ান্ত হয়ে গেছে দু হাজার ছাব্বিশ অনূর্ধ্ব টোয়েন্টি নারী এশিয়ান কাপের বারোটি দল। আয়োজক দেশ থাইল্যান্ডের সঙ্গে খেলবে ডিফেন্ডিং চ্যাম্পিয়ন উত্তর কোরিয়া। এছাড়া ভিয়েতনাম, অস্ট্রেলিয়া, ভারত, চীন, জাপান, উজবেকিস্তান, দক্ষিণ কোরিয়া, জর্ডান, বাংলাদেশ ও চাইনিজ তাইপে মূল পর্ব নিশ্চিত করেছে। আগামী বছর এক থেকে আঠারো এপ্রিলের মধ্যে তিনটি গ্রুপে ভাগ হয়ে এশিয়ান কাপ খেলবে এই বারোটি দল। তবে এখনও ড্র অনুষ্ঠিত হয়নি। ছিলাম ইরিনা আহমেদ, ফেস দ্য পিপলের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।